যাত্রা, আনন্দ, শুকরিয়া, জুলুস, মিছিল হয়েছে। তো আমরা বলতে চাই, আজকে বিশ্ব সুন্নি আন্দোলন এবং ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের যিনি সম্মানিত চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত সারা দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন এবং মেরাজ শরীফের মূল শিক্ষা এবং ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দেশবাসীকে বিশেষ বাণী দিয়েছেন। আমরা সকল দেশবাসী বা দর্শকবৃন্দকে অনুরোধ জানাবো বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের সম্মানিত চেয়ারম্যান, বিশ্ব সুন্নি আন্দোলন প্রতিষ্ঠা ইমাম হায়াতের বক্তব্য শ্রবণ করার জন্য। আমরা আজকে চেয়ারম্যান স্যারের বক্তব্য থেকে একটি দাবি অন্যান্য বারের মতো আমরা এবারও নিয়ে এসেছি যে আপনারা অবগত আছেন, সারা বিশ্বের বিভিন্ন দেশে ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদে মেরাজ শরীফ উপলক্ষে 2 দিন 3 দিন পর্যন্ত ছুটি আছে। আর বাংলাদেশ মুসলিম মেজরিটি কান্ট্রি হয়েও খুবই লজ্জাজনক হলেও সত্য, এদেশ কোনো রাষ্ট্রীয়ভাবে এই দিনটিকে কোনো ছুটি নেই, রাষ্ট্রীয়ভাবে যে ব্যাপকভাবে এটা কোনো উদযাপন করা হয় না। তো আমরা সরকারের কাছে প্রতিবার এবারও দাবি জানাচ্ছি যেন ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করা হয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সহ প্রতিটি পিঠালয়ে, প্রতিটি জায়গাতে যেন ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যাপকভাবে উদযাপন করা হয়, যেন ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল শিক্ষা প্রজন্ম জানতে পারে এবং স্রষ্টা এবং স্রষ্টার আলোর আলোকিত হতে পারে। মেরাজ শরীফের মূল শিক্ষা এটাই, কারণ আমাদের দয়াময় আল্লাহ তাআলার সাথে আমাদের প্রাণিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রত্যক্ষ সাক্ষাৎ, এটাই প্রমাণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নূর এবং প্রাণিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তাআলার সাথে যে বন্ধন, যে সাক্ষাৎ সূরা আন নজমে উল্লেখ করা আছে, আল্লাহ আল্লাহ রাসূল একাকার হয়ে গেছেন, মিলে গেছেন। তো এটাই প্রমাণ করে আল্লাহ তাআলার মধ্যেই, পৃথিবীর মধ্যেই দয়াময় আল্লাহ তাআলা এবং পৃথিবীর মাধ্যমে আল্লাহ তাআলা সবার সাথে সম্পর্ক সংযোগ বন্ধন করেন এবং সব সম্পর্কে মূল প্রান্তিক প্রিয়নবী। এজন্য প্রান্তিক প্রিয়নবীকে ভালোবাসা আল্লাহ তাআলাকে ভালোবাসা, প্রান্তিক পৃথিবীর হওয়াই আল্লাহ তাআলার হওয়া এবং প্রান্তিক পৃথিবীর প্রেমে জীবন গড়াই আল্লাহ তাআলার প্রেমে জীবন গড়া। তো এই জন্য আমাদের প্রান্তিক পৃথিবীর যে শিক্ষা দিশা তথা প্রান্তিক পৃথিবীর সমগ্র মানবমণ্ডলীর জন্য রহমত স্বরূপ পৃথিবীতে শুভ আগমন করেছেন এই পৃথিবী প্রান্তিক পৃথিবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের মকবুল সাহাবে কেরাম যে সব মানুষের যে কল্যাণের দুনিয়া, যে মানবতার দুনিয়া, যে খেলাফতের ইনসানিয়ত প্রতিষ্ঠা করে গেছেন, সে খেলাফত ইনসানিয়ত যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে ঈদে মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূল শিক্ষা, ঈদে আজমের শিক্ষা, তার সাথে কারবালার শিক্ষা দুনিয়ার বুকে ফিরে আসবে। দুনিয়াতে সকল অন্যায়, অবিচার, খুন, গুম, জুলুম, পাশাপাশি দূর হয়ে যাবে। আর সেটা কেবলই সম্ভব ঈদে আজমের মিশন, ঈদে মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যুগের মিশন, সত্য মানবতার মিশন, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত নিয়ে চলার, স্বাধীনভাবে চলার, রুটি রুজি ইজ্জত নিয়ে চলার একটাই পথ, সেটা হলো মানবতার রাজনীতি, মানবতার দুনিয়া গড়ার একমাত্র প্ল্যাটফর্ম বিশ্ব ইনসানিয়ত বিপ্লব তথা ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ। ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশে সকল দেশবাসীকে, সকল মানবতা বিশ্বাসী ও ইমানদার এবং মানবিক সব ভাই বোনদেরকে ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশে যুক্ত হওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং আমরা সরকারের কাছে আবারও জোর আবেদন জানাচ্ছি, ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করে যথাযথ সম্মানের সহিত যেন ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাংলাদেশে অবশ্যই পালন করা হয়।
মানবতার রাজনৈতিক বিষয়টা কোন চোখে দেখছে?
মানবতার, আমি মানুষ, আমি কোন রাজনীতি করব? অবশ্যই মানবতার রাজনীতি করব। আমি কি অন্যায় অবিচার রাজনীতি করতে পারি? আমি কি গোষ্ঠীবাদী রাজনীতি করতে পারি? কখনোই না। আমি মানুষ হিসেবে যখন মানবতার রাজনীতি করতে হবে, তো মানবতার রাজনীতি কোথায়, কিভাবে? মানবতার রাজনীতি যিনি তুলে ধরেছেন উনি হলো বস্তুরুদ্ধ মানব সত্তার প্রবক্তা আল্লামা ইমাম হায়াত। আর মানবতার রাজনীতির যে প্ল্যাটফর্ম, এটা ইনসানিয়ত বিপ্লব। আপনারা দেখেছেন বিগত 2018 সালে কোটা আন্দোলন হয়েছে, সমাধান আসে নাই, তারপর রাস্তায় সমস্যা হয়েছে, তারপর আমরা নিরাপদ সড়কের জন্য আন্দোলন করেছি, তারপর আবার বাসের সমস্যা হয়েছে, হাফ পাস বাড়ার জন্য আমরা আবার আন্দোলন করেছি, তারপর আবার, হ্যাঁ, এভাবে করে আবার কোটা আন্দোলন হয়েছে, আবার আমরা কোটা আন্দোলন করেছি। কালকে যদি হসপিটালের সমস্যা হয়, আবার কি আমরা নিরাপদ হসপিটালের জন্য আবার আন্দোলন করব? কালকে যদি আমার শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা হয়, আবার কি শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপদ জন্য আবার আন্দোলন করব? এর কি চূড়ান্ত সমাধান নাই? আছে। কোথায়? যখন আমার জীবনটা নিরাপদ হয়ে যাবে, তখন আমার সব সমস্যার সমাধান। আমি যেখানে থাকি না কেন আমি নিরাপদ, ঠিক। আর জীবন নিরাপদ কখন হয়? জীবন তো মানবতা রাষ্ট্র নিরাপদ হয়। আর মানবতা রাষ্ট্র করার জন্যই আল্লামা ইমাম হায়াত ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের মাধ্যমে সব মানবতা বিশ্বাসী ভাইদেরকে আহ্বান জানিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন। তাই আমরা যারা মানবতা বিশ্বাসীরা আছি, তারা অবশ্যই সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষার জন্য, শান্তির জন্য, কল্যাণের জন্য, নিরাপদ দুনিয়া গড়ার জন্য মানবতা রাজনীতি ইনসানিয়ত বিপ্লবকে গড়ে তুলতে হবে। আল্লামা ইমাম হায়াতের নেতৃত্বে ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। এবং মানুষ হিসাবে আমার অবশ্যই সর্বোচ্চ সবচেয়ে বড় দায়িত্ব হলো মানবতা রাজনীতির সাথে যুক্ত থাকা। কারণ আমরা জানি আল্লামা ইমাম হায়াত বলেছেন, ভোটের সাথে ইমান এবং জীবন জড়িত। কারণ আমি কাকে ভোট দিচ্ছি এটার উপর আমার জীবনের কল্যাণ অকল্যাণ নির্ভর করে, আমার পরকাল আখিরাতে আমার জবাবদিহি সব নির্ভর করে। এই জন্য আমরা একক গোষ্ঠীবাদী রাজনীতিকে ভোট দিতে পারবো না। তাহলে আমি ভোটটা দিব কোথায়? আমার জীবনের কল্যাণে। আর জীবনের কল্যাণ রাজনীতির নামই মানবতার রাজনীতি। মানবতার রাজনীতি সুপ্রভাত, ইনসানিয়ত ইনসানিয়ত, মুক্তির এক পথ ইনসানিয়ত, প্রগতির এক পথ ইনসানিয়ত। সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই। সব মানুষকে ভালোবাসুন, মানবতার দুনিয়া গড়ে তুলুন। আল্লামা ইমাম হায়াতের আহ্বানে আমরা ঐক্যবদ্ধ হয়ে মানবতার দুনিয়া গড়ে তুলুন। ধন্যবাদ।